দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কোটা আন্দোলন চলছে, তারই মাঝখানে এক শিক্ষার্থী শাহবাগে রাস্তায় বসে পড়াশোনা করতেছে। এই অবরোধের মাঝেও রাস্তায় বসে পড়াশোনা করতেছে এক শিক্ষার্থী। আমরা একটু তার কাছে যাব, তার সাথে কথা বলার চেষ্টা করব। তো এই ভাই কোন ডিপার্টমেন্টের এবং কোন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী?
আমি জাতীয় বিশ্ববিদ্যালয় খিলগাঁও মডেল কলেজে পড়ছি এবং আমি স্টেট মেডিকেল ফ্যাকাল্টি আন্ডারে আর্মড ফোর্সেস মেডিকেল ইনস্টিটিউটে ডেন্টাল টেকনোলজি নিয়ে পড়তেছি।
আচ্ছা, তো এই যে একবার রাস্তার মাঝখানে পড়াশোনা করতেছেন, এটা কারণটা কি?
ভাই, আমরা দেখেন এত কষ্ট করে আমরা পড়াশোনা করে আমরা কোনো লাভ দেখতেছি না। যেখানে আমরা দেখতেছি যে আমাদের কোনো মেধার মূল্য নেই, যেখানে আমাদের দেখতেছি আমরা বিভিন্ন কোটার মাধ্যমে চাকরি পাচ্ছে, আমাদের কোনো মেধার মূল্যায়ন করা হচ্ছে না, সেখানে আমাদের রাস্তায় নেমে পড়াশোনা করা ছাড়া কোনো উপায় নেই। আমাদের এত টাকা খরচ করে আমরা এত কষ্ট করে পড়াশোনা করব, আর অন্য কেউ এসে এখানে কোটা দিয়ে চাকরি পেয়ে যাবে, কোটার মূল্যায়ন পাবে, আর আমরা আমাদের কোনো মেধার মূল্যায়ন করার মতো কোনো জায়গা পাবো না, তাহলে আমরা কি করব? আমরা এখন দেখতে পাচ্ছি যে কয়েকদিন আগে আমরা প্রশ্ন ফাঁসের যে নিউজটা দেখলাম যে এখানে আমাদের যারা প্রশ্ন ফাঁস করেছে, প্রশ্ন কিনেছে, তারা তাদের সেই প্রশ্ন ফাঁসের নিয়ে তাদের ভিতরে ই করতেছে। তাহলে এখানে আমাদের মেধা, আমরা যে মেধা নিয়ে মূল্যায়নটা পাবো, ওই মেধা নিয়ে আমরা যেখানে মেধা যাচাই করার জন্য যাব, সেখানে আমাদের কোনো জায়গা নেই। এবং কি আমরা এই যে সবাই এত কষ্ট পড়াশোনা করে কি হবে আসলে বলেন আপনি? যেখানে কোনো মেধা মূল্যায়ন যে হবে, মেধা যাচাই করার জন্য কোনো জায়গা নেই। আপনি যেখানে যাবেন সেখানে তারা কোটা নিয়ে করতেছে, তারপরে প্রশ্ন পাস নিয়ে করতেছে। তাহলে প্রশ্ন পাস কোটা এগুলোর ভিতরে যে আমাদের কোনো মেধার কোনো মূল্যায়ন পাচ্ছি না। আমরা চাচ্ছি যে কোটা প্রথা বাতিল করতে হবে এবং কোটা প্রথা বাতিল করে আমাদের মেধার মূল্যায়ন করার একটা সুযোগ দিতে হবে। আমি আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করেছি এবং আমি রাস্তায় নেমে এখন পড়াশোনা আমার রাস্তাতে চলতেছে। আমি তো এখন অনার্স করতেছি, আমি তো এখন সামনে পড়াশোনা শেষ করব, আমি প্রিপারেশন নিব। এখন আমি পড়াশোনা শেষ হলে আমি দেখতে পারি যে আমাদের কোনো মেধার কোনো মূল্যায়ন করার মতো কোনো জায়গা নেই, তাহলে আমি পড়াশোনা কিভাবে করবো? আমার তো পড়াশোনা করার মতো মন মানসিকতা নাই, কারণ আমার যেখানে আমার মূল্যায়নটা আমি পাচ্ছি না, দেখতেছি যে আমার বড় ভাইরা সিনিয়ররা তাদের মেধার মূল্যায়ন করার মতো কোনো জায়গা পাচ্ছে না, তাহলে আমি কি শিখবো? আমি কি এখানে এগুলো চোখের সামনে দেখে আমি পড়াশোনাটা আগে যেতে পারবো? আপনারাই বলেন। আমি চাই আমাদের মেধার মূল্যায়ন যাতে দেওয়া হয় এবং আমাদেরকে পড়ার টেবিলে বসে পড়ার সুযোগটা দেওয়া হয়। আমাদের যদি মেধার মূল্যায়নটা করা হয় তাহলে আমরা তো পড়ার টেবিলে বসতে পারবো। এখন আমাদের মেধার মূল্যায়নটা না দেওয়া হয় তাহলে আমাদের রাস্তা থাকতে হবে, এছাড়া কোনো আমাদের উপায় নেই। কারণ আমি যদি পড়ার টেবিলে বসি, আমি পড়ার টেবিলে বসতে কোনো লাভ হবে না, আমাদের মেধার মূল্য পাবো না আমি, তাহলে পড়ার টেবিলে বসে পড়বো।
একটু আগে এক ভাই বললেন না, ভাত দে হারামজাদা, আমাদের কি শুধু ভাত লাগবে? আরো কিছু লাগবে না? চাকরি দে হারামজাদা, চাকরি দে, চাকরি দে, চাকরি দে, সুযোগ দে, ভাত দে, পানি দে, ওষুধ দে, সুযোগ দে, চাকরি দে, চাকরি দে, চাকরি দে, ভাত দে, চাকরি দে, চাকরি দে, ক্ষমতা দে, চাকরি দে, কোটা চাই।